বি টাউনের জনপ্রিয় তারকা দম্পতি Sidharth Malhotra এবং Kiara Advani কন্যা সন্তানের বাবা-মা হয়েছেন। দু হাজার তেইশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এই জুটি চলতি বছরের শুরুতে তাদের প্রথম সন্তান আগমনের সুসংবাদ দিয়েছিলেন। জানা গেছে, পনেরো জুলাই ভারতের মুম্বাইয়ের রিলায়েন্স হাসপাতালে স্বাভাবিক প্রসবের মাধ্যমে শিশুটির জন্ম হয়। তবে Sidharth Malhotra এবং Kiara Advani কেউ এখন আনুষ্ঠানিকভাবে এই খবর প্রকাশ করেননি। চলতি বছরের ফেব্রুয়ারিতে Kiara Advani এবং Sidharth Malhotra সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে তাদের প্রথম সন্তান প্রত্যাশার কথা জানান দেন। তারা সামাজিক মাধ্যমে ছোট শিশুর মোজা হাতে ধরে থাকা একটি ছবি শেয়ার করে লিখেছিলেন, “আমাদের জীবনের সেরা উপহার শিগগিরই আসছে।" সিদ্ধার্থ এবং কিয়ারার প্রথম দেখা হয়েছিল একটি পার্টিতে এবং তাদের প্রথম ছবি শেরশাহ সিনেমার সেটে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই জুটি তাদের সম্পর্কের বিষয়ে কখনো প্রকাশ্যে কিছু স্বীকার বা অস্বীকার করেননি। দু হাজার তেইশ সালের সাত ফেব্রুয়ারি রাজস্থানের জয়সলমীরে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এ তারকা জুটি। সিদ্ধার্থ এবং কিয়ারা দুজনেরই আগামী মাসে বড় বাজেটের ছবি মুক্তি পেতে চলেছে। সিদ্ধার্থকে জাহ্নবী কাপুরের বিপরীতে রোমান্টিক কমেডি পরম সুন্দরীতে দেখা যাবে। অন্যদিকে কিয়ারাকে দেখা যাবে হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআরের সঙ্গে স্পাই ইউনিভার্সের বড় বাজেটের ছবি ওয়ার টুতে, যা ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পাবে।